রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shaheen skin care allergy aesthetic laser centre, Moon specialist hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে যে ভিডিও দেখছেন সেটা আরেকটা ভিডিওর ফিডব্যাক। অর্থাৎ আমরা কিছুদিন আগে, 1 মাস 25 দিন আগে এই পেশেন্টেরই একটা অপারেশন করেছিলাম। সেই অপারেশনটার করার আগে কি ছিল এবং অপারেশন পরে কি সাকসেস হলো বা কি ফলাফল পেয়েছি আমরা সেটা জানানোর জন্য কিন্তু আজকে এই ভিডিও উপস্থাপন। কিছুদিন আগে, প্রায় 1.5 মাস আগে আমরা ভিডিও উপস্থাপন করেছিলাম, সেটা ছিল VITILIGO SURGERY, শ্বেতী রোগ। শ্বেতী রোগ কি, শ্বেতী রোগের VITILIGO SURGERY আমরা এই পেশেন্টেরই করেছিলাম। তার ওই ভিডিওতে আমার আগের একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে কিন্তু তাকে তার কোন জায়গায় VITILIGO ছিল, শ্বেতিটা কোথায় ছিল, সেই জায়গায় কীভাবে অপারেশন করেছি, ফুল আমরা ওই ভিডিওটা কিন্তু উপস্থাপন করেছি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। সেই ভিডিওর পরে ভালো হওয়ার পরে তার অপারেশনের পরে কী রেজাল্ট হলো সেটা দেখানোর জন্য আজকে এই ভিডিও উপস্থাপন। প্রিয় ভিউয়ার্স, VITILIGO বা শ্বেতি কি আমরা সেটা আগেই বলেছি। শ্বেতি কেন হয়, কি কারণে হয় এবং শ্বেতির জন্য আমরা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকি আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে বলেছি। শ্বেতি হলো এমন একটা জিনিস যে আমাদের বডির স্কিনের মধ্যে এক ধরনের সেল থাকে, মেলানোসাইট। সেই মেলানোসাইট এক ধরনের পিগমেন্ট তৈরি করে, মেলানিন পিগমেন্ট। সেই পিগমেন্টের জন্যই কিন্তু স্কিনটা কালো থাকে। কিন্তু কোনো জায়গার ওই এরিয়ার মেলানোসাইট যখন ডেস্ট্রয় হয়ে যায় অথবা মরে যায়, সেই জায়গায় মেলানিন পিগমেন্ট তৈরি হয় না। তৈরি না হলে ওই জায়গাটা সাদা হয়ে যায়, সেটাকে আমরা শ্বেতি বা VITILIGO বলে থাকি। এবং VITILIGO কাদের হয়ে থাকে? ছেলে এবং মেয়ে উভয়েরই কিন্তু VITILIGO হতে পারে, জীবনের যে কোনো সময় হতে পারে। এখন আমরা আগেও বলেছি, তারপরেও দুই একটা কিছু শব্দ বলে দিচ্ছি, বিশেষ করে VITILIGO কাদের কেন হয়। একটা হলো VITILIGO হচ্ছে অটোইমিউন ডিজিজ, 2 নম্বর হচ্ছে থাইরয়েড হরমোনের ডিসফাংশনের জন্য VITILIGO হতে পারে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য VITILIGO হতে পারে। VITILIGO সাধারণত ফ্যামিলিগত হিস্ট্রি থাকে, অর্থাৎ জেনেটিক্যালিও হতে পারে। আবার অনেক সময় কোনো বড় ধরনের সার্জারি হলে অথবা কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে যদি স্কিন ড্যামেজ হয়ে যায়, সেখানে মেলানোসাইট ডেস্ট্রয় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু VITILIGO হতে পারে। আমাদের সমাজে VITILIGO হলে অনেক ধরনের প্রবলেম আছে, সামাজিকভাবে সমস্যা হয়ে থাকে। যেই ফ্যামিলিতে VITILIGO থাকে সেই ফ্যামিলিতে হয়তো ওনার জানার পরে সেই ফ্যামিলিতে ছেলে মেয়ের বিয়ের সাথে একটু প্রবলেম হয়ে থাকে, সামাজিকভাবে একটা বিরাট একটা সমস্যা হলো VITILIGO। এবং এর চিকিৎসা কিন্তু বহুলভাবে দেওয়া হয়ে থাকে। আমার আগের ভিডিওতে আমরা অনেক বিস্তারিত বলেছি। তারপর VITILIGO আমরা ট্রপিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকি। যখন ছোট থাকে VITILIGO, অল্প থাকে অথবা লিটল এরিয়া অথবা লোকালাইজ থাকে, তখন আমরা এক ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি, লোকাল ট্রপিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকি। এবং আমরা বিশেষ করে ওই ভিডিওতে বলেছি যে কত রকমের ভিটিলিগো হতে পারে বা সেতি হতে পারে। যখন লোকাল এরিয়াতে থাকে তখন লোকালাইজ বলি বা সেগমেন্টাল বলি, ভিটিলিগো বলে থাকি। আবার অনেক সময় যখন মানে acral part of the body, বিশেষ করে মুখের ঠোঁটের চারপাশে যদি হয়, নাকের চারপাশে হয়, চোখের চারপাশে হয় এবং ফিঙ্গারের এক পাশে হয় অথবা অ্যানাল এরিয়াতে এক পাশে হয়, তখন তাকে অ্যাক্রোফেশিয়াল ভিটিলিগো বলে থাকি। আর যখন সব পুরা বডি যখন সাদা হয়ে যায় তখন আমরা বলে থাকি জেনারেলাইজ ভিটিলিগো। অর্থাৎ অল ওভার the body যখন হয়ে যাবে তখন আমরা ভিটিলিগো ইউনিভার্সালিস বলে থাকি। এখন ভিটিলিগোর চিকিৎসা বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি। ট্রপিক্যাল ট্রিটমেন্ট দিয়ে থাকি। ট্রপিক্যাল ট্রিটমেন্ট যখন ফেল করে তখন আমরা তার সাথে ফটোথেরাপি দিয়ে থাকি। Narrowband ultraviolet B phototherapy আমার আগের ভিডিওতে বলেছি, এই জন্য আর এখানে বিস্তারিত বলতে চাচ্ছি না। ফটোথেরাপি দিয়ে থাকি। ট্রপিক্যাল ফটোথেরাপি যখন ফেল করে তখন আমরা সার্জারিতে চলে যাই। আমরা কী ধরনের সার্জারি দিয়ে থাকি? এই বাংলাদেশে অনেক ভালো এই ভিটিলিগো কিন্তু অনেক সুন্দর ধরনের চিকিৎসা, ভালো চিকিৎসা, ভালো ধরনের উন্নত মানের ট্রিটমেন্ট এবং লেটেস্ট কিছু টেকনোলজির মাধ্যমে কিন্তু চিকিৎসা প্লাস হচ্ছে যে সার্জারি হয়ে থাকে। আমরা ভিটিলিগোতে কী কী সার্জারি করে থাকি? মিনি পাঞ্চ গ্রাফটিং করে সার্জারি করে থাকি। আবার অনেক সময় সাকশন ব্লিস্টার করে আমরা সার্জারি করে থাকি। আবার স্প্লিট থিকনেস গ্রাফটিং করে থাকি। আবার অনেক সময় মেলানোসাইট সেল ট্রান্সপ্লান্টেশন করে থাকি, এটা হলো আলট্রামডার্ন ট্রিটমেন্ট। আবার অনেক সময় culture autologous melanocyte cell suspension transplantation, এই ধরনের সার্জারি করে থাকি। আমি যে পেশেন্টের কথা বলছি, যে পেশেন্টের বিগত 1 মাস 25 দিন আগে তার ভিটিলিগো সার্জারি করেছিলাম, এটা মিনি পাঞ্চ গ্রাফটিংয়ের মাধ্যমে। সেই সার্জারি যে করেছি সেটার আগের ভিডিওতে আছে, প্লাস এখন এই ভিডিও যেহেতু ফিডব্যাক ভিডিও হিসেবে উপস্থাপন করব, তার জন্য আমরা তার আগের কিছু ছবি আমরা এই ভিডিওতে দেখাবো, যে আগে তার এই ভিডিওতে দেখাবো যে তার আগে কি ছিল, ভিটিলিগো কি পজিশনে ছিল, সার্জারি করছি কি পজিশনে ছিল, সার্জারি করার পর কি ডেভেলপ হয়েছে সেটা আমরা আজকে দেখাবো। আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো যে তার এখন সার্জারি করার পর, অপারেশন করার পর, ভিটিলিগো সার্জারি করার পর তার কি রেসপন্স হলো সেটা দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ও হলো সুমায়া। তার 1 মাস 25 দিন আগে আমরা মিনি পাঞ্চ গ্রাফটিংয়ের মাধ্যমে ভিটিলিগো সার্জারি করেছিলাম এবং করার 10 দিন পর থেকে ফলোআপে আসার পর থেকে তাকে আমরা ফটোথেরাপি, আলট্রাভায়োলেট রেডিয়েশন, যে নেরোব্যান্ড আলট্রাভায়োলেট বি ফটোথেরাপি আমরা দিয়েছি এবং সে প্রতি সপ্তাহে 3 দিন করে এখানে এসে ফটোথেরাপি দেয় এবং আপনার সার্জারি এবং ফটোথেরাপির পরে তার রেসপন্সটা দেখেন। এই হোল যে এরিয়াটা দেখছেন এটা পুরোটাই সাদা ছিল আগে। আমরা আগের ছবি আপনার এই ভিডিওতে আমরা কিছু ছবি দিব, ওই ছবিতে আপনারা দেখতে পারবেন তার এরিয়াটা কী ছিল। এই যে এরিয়াটা ছিল সেগমেন্টাল ভিটিলিগো, এইটা লোকালাইজ ভিটিলিগো বা সেগমেন্টাল ভিটিলিগো যাই বলি আমরা, এখানে কিন্তু পুরো এরিয়াটাই ছিল সাদা এবং আপনার সার্জারির পর এবং ফটোথেরাপির পর তার রেসপন্সটা দেখেন, আসলে দিলে অনেক অংশই তার ফিল আপ হয়ে গেছে এবং পিগমেন্টেশন গ্রো করেছে এবং ডে বাই ডে এগুলি চলে যাবে। এই যে স্কিনটা আপনারা যা দেখতেছেন রাফ হয়ে গেছে, কোবল স্টোনিং বলি আমরা এগুলো, এটাও ইনশাল্লাহ চলে যাবে এবং আস্তে আস্তে যে পুরো এরিয়াটাই সাদাটা একদম কালো হয়ে মানে নর্মাল স্কিনে পরিণত হবে, তার নর্মাল স্কিনের সাথে ম্যাচ করা যাবে ইনশাল্লাহ। এই হলো আমাদের ফিডব্যাক। আমি এই ফিডব্যাকটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা উপস্থাপন করেছি এবং বাকি অংশ তার মুখ থেকে আপনারা শুনবেন সে কি কতদিন ধরে এই রোগে ভুগতে ছিল, পরবর্তী অপারেশন করার পরে কীভাবে সে আসতেছে, এখানে এসে কীভাবে ফটোথেরাপি দিচ্ছে, আমরা সুমাইয়ের মুখ থেকে এখন শুনবো। বলো সুমাইয়া।
আমার এই সমস্যাটা ছিল আজকে 1.5 বছর। অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয় না দেখা স্যারের কাছে আসছি। স্যারের কাছে দেখানোর পরে স্যারে কয়েক মাস ওষুধ দিছে, কমে না। না কমার কারণে আমরা অপারেশনে গিয়েছি। অপারেশন আজকে 1 মাস 25 দিন হয়েছে। 25 দিন হওয়ার কারণে ইনশাল্লাহ আমার এখন পরিবর্তন হইতাছে।
আচ্ছা, এখন পরিবর্তন মানে তুমি 25 দিনের মধ্যে আমরা তোমার অপারেশনের 10 দিন পর থেকে তখন ফলো আপে আসার পর থেকে বলছি তোমাকে ফটোথেরাপি দেওয়ার জন্য, এবং এই ফটোথেরাপি তুমি প্রতি সপ্তাহে 3 দিন করে দিচ্ছ, একদিন পর পর আসো।
ফটোথেরাপি দেওয়ার জন্য, জি। সপ্তাহে একদিন পর, সপ্তাহে 3 দিন দেই, একদিন পর একদিন।
ফটোথেরাপি দেওয়ার পর আজকে 1 মাস 25 দিনে মাশাআল্লাহ দিলে আগের চেয়ে অনেক ভালো, আস্তে আস্তে কালো হচ্ছে।
জি জি।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আমরা আসলে ফিডব্যাক হিসেবে ভিডিওটা উপস্থাপন করছি, কারণ অপারেশনের পরে কি হলো এবং সেটাও আমি মনে করি যে আমার যে ভিউয়ার্স যারা, দর্শক যারা আজকে ভিডিও দেখছেন এবং তারা দেখার জন্য যে আসলে অপারেশন করার পরে কি হলো সেটা তো আর জানা যাচ্ছে না। তো এই অপারেশন করার পরে আমরা আপনাকে দেখালাম যে রোগীর এই অপারেশনের পরে কিন্তু ফিডব্যাকে দেখা যাচ্ছে তার আস্তে আস্তে মানে ডিপিগমেন্টেশন ছিল সেটা পিগমেন্টেড হচ্ছে, আস্তে আস্তে মেলানোসাইট গ্রো করছে, মেলানোসাইট এখন পিগমেন্ট প্রডিউস করছে, যার কারণে আস্তে আস্তে সাদাটা কালো হয়ে যাচ্ছে। এবং প্রিয় ভিউয়ার্স, আমরা কুমিল্লা সহ বাংলাদেশে এই ধরনের অপারেশন হচ্ছে, আমরা কুমিল্লাতে এই অপারেশন করি। যারা এই ধরনের রোগে আক্রান্ত আছেন, দীর্ঘদিন ধরে ভিটিলিগো প্রবলেমে ভুগছেন, আর যাদের বিশেষ করে অনেক দিন ধরে ভুগছেন, কোনো অন্য অন্য চিকিৎসায় ট্রপিক্যাল ট্রিটমেন্ট, ফটোথেরাপি এগুলি দেওয়ার পরে যাদের ভালো হচ্ছে না, তারা যদি আসেন এবং সার্জারি করেন, ইনশাল্লাহ আশা করি এই সময়ের মতো আপনারও এই ভিটিলিগো বা সেতি অপারেশনের ফলে আপনারা।